আইএসএফ নেতাদের উপর নৃশংস হামলা আর সেই ঘটনায় এফআইআর না হওয়ার প্রতিবাদে উত্তাল তালডাংরা। আজ বিকেল 4টায় তালডাংরা থানার সামনে আয়োজন করা হয়েছিল বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি। আইএসএফ এর দাবি, 22শে জুলাই রাজপুর গ্রামে তাদের নেতাদের তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে মারধর করে হত্যার চেষ্টা চালায়। অভিযোগ থাকা সত্ত্বেও এখনো পুলিশ পর্যন্ত এফআইআর নেয়নি। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে এই আন্দোলন আরও তীব্র আকার নেবে। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা।
সেই কারণে আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা ডেপুটেশন কর্মসূচির নিয়েছিলাম যে রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী দ্বারা যেইভাবে অতর্কিত বিরোধীদেরকে হামলা চালানো হচ্ছে, যে দল করতে দেব না এইভাবে কথাবার্তা বলে, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা তালডাংরা আইসি সাহেবের কাছে এসেছিলাম জানতে যে কতদূর কি হলো, বা এইভাবে অতর্কিত হামলা তো আগামীতে আরও চালাবে যদি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন। তো আইসি সাহেব আশ্বাস দিয়েছেন যে আমরা তাকে নাকি এমনকি সমনও জারি করেছে। এবার কিছু কিছু ধারা বা মামলা সেগুলো আপনারা সবই জানেন, সে ধারা এফআইআর রুজু, সেই অভিযোগ মানে কেমন হামলা চালানো হয়েছে সেই ভিত্তিতে হয়। আমরা স্পষ্ট জানিয়েছি যে যদি গ্রেপ্তার করার মতো গ্রেপ্তার হয় তাহলে আপনি গ্রেপ্তার করবেন, বা এমনও আছে তাকে থানায় ডেকে তো একবার বলাও যায় যে এই রকম কর্মীদেরকে তোরা কেন সমাজটাকে খারাপ করছিস। তো স্যার বলেছেন আমি সেটা করেছি, এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় আমরা সেটা তাকে তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বার করব। যদি আগামীতে আমাদের দ্বিতীয়বার কোনো কর্মীর গায়ে যদি ওখানে হাত ওঠে, বা আমাদের সভা সমিতি, কর্মী সভা, পথসভা, জনসভা কোনো রকম যদি কোনো আক্রমণ হয়, আমরা আজকে স্পষ্ট ভাষায় ডেপুটেশনে বলে দিয়েছি। তো সেই ভিত্তিতে আমাদের কর্মীদের উপর যদি কোনো আক্রমণ হয়, আগামীতে বাঁকুড়া জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন হবে। কারণ আমরা ইন্টিমেশন আজকে দিয়ে গেলাম, ডেপুটেশন দিয়ে গেলাম, আইসি সাহেব আশ্বাস দিয়েছেন যে তোমাদের কোনো রকম যদি অসুবিধা হয় আমাকে ফোন করে জানাবে, আমি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আমরা সেটাই স্যারের প্রতি বিশ্বাস রেখেছি, যেহেতু আমরা আইনের উপর আমরা ভরসা রেখেছি। আইনের উপর যদি আমাদের আস্থা হারিয়ে যায় আমরা তখন বৃহত্তর আন্দোলনের দিকে নামব। আমার নাম জুলকার খান, আমি তালডাংরা বিধানসভা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অবজারভার। তো যেটা সাথী আমরা গিয়েছিলাম, আমাদেরকে একটা রিসিপ্ট দিয়েছে। আমাদের আইসি সাহেব বলেছেন যে আগামীতে যদি তোমাদের কোনো কর্মীর গায়ে হাত ওঠে তার বিরুদ্ধে আইসি সাহেব তালডাংরা থানা সমন জারি করবে, কোর্টে অ্যারেস্ট, তাকে কোর্টে ডাকবে। আর 107 অনুযায়ী একটা ধারা আছে, এবার সব বিষয়ে তো আমরা আইনগতভাবে অতটা জানি না, সেটা স্যারেরা জানেন। যে হামলা হয়েছে তার বিরুদ্ধে তাকে ডেকে সমন জারি করতে হবে, তাকে নোটিশের কাছে তাকে সমন জারি করতে হবে কোর্টে যে। তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা আমরা বাঁশ ধরবো না, লাঠি ধরবো না, তো আমাদের যেটা নওশাদ সিদ্দিকী বলেন যে এমন আমরা আইনত ব্যবস্থা নেব, কোর্ট আর বাড়ি করাবো। কি করবো আমরা? কোর্ট আর বাড়ি। আমরা লাঠি সোঁটাতে আঘাত করব না। আমাদের মাথায় যত আঘাত করুক, আমাদের পিঠে মেরে দিক, গুলি চালিয়ে দিক, আমরা আইনের প্রতি ভরসা করব। আর যে বেটাগুলো ওই রকম করছে, আমরা পুলিশকে বলেছি যে একবার তো তুলে একটা 24 ঘন্টা রাখতে পারেন, 24 ঘন্টা রাখলে ওই কটা দুষ্কৃতী বাহিনীগুলো সব সিধা হয়ে যাবে, তাই তো? আর আগামীতে আপনাদের যে যে এলাকা থেকে এসছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা দল করতে যদি কোনো সমস্যা হন, আপনারা আইসি সাহেবদের ফোন করবেন। সিমলাপালা হলে সিমলাপালা আমাদের গোলাম দা আছে, আর আমাদের তো আছে ইন্দপুরে, ফোন করবেন। কোনো সমস্যা হলে যেহেতু থানাকে আপনারা জানাবেন আগে, থানার বাইরে কিছু করবেন না। যদি পুলিশ ব্যবস্থা না নেয়, তখন আমরা কি আছে, আন্দোলন আছে, রাস্তার আন্দোলন আছে, তারপর কোর্ট আছে, তাই তো? তাহলে আমরা আজকে আইসি সাহেব যেটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা সন্তুষ্ট হয়েছি। আগামীতে যদি কোনো কর্মীর সমস্যা হয়, আমরা সেটা আইসিকে এসে বুঝে নেবো, ঠিক তো নাকি? তাহলে আজকে আমরা এখানেই আমাদের যে কর্মসূচি এখানে সমাপ্ত করি। আর কিছু বলবে? ঠিক আছে।